আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা বাংলাদেশের জাতীয় বিষয়াবলী নিয়ে আলোচনা করব। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছে এ এন এ সাহা। বাংলাদেশের জাতীয় ও স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল ইসলাম। জাতীয় পতাকা লাল বৃত্তের মাপ হচ্ছে পতাকার পাঁচ ভাগের এক অংশ। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন তৎকালীন ছাত্রনেতা আসম আব্দুর রব। বাংলাদেশের পতাকা দিবস দুই মার্চ, কারণ এই যে দুই তারিখে পতাকা উত্তোলন করা হয়েছে এই জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় পতাকা উত্তোলন করেন তেইশ মার্চ উনিশশো একাত্তর সালে ধানমন্ডির নিজ বাসভবনে। বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয় আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সালে ভারতের কলকাতাস্থ কলকাতাস্থ বাংলাদেশ মিশনে। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন মেজর জেমস রেনেল। এটা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না, আমি আগেও পড়ছি বাট আমার মুখস্থ ছিল না। বাংলাদেশের প্রথম মানচিত্র কিন্তু কোনো বাঙালি আঁকেনি, এঁকেছে মেজর জেমস রেনেল, যেটা খুবই একটা ইন্টারেস্টিং একটা ইনফরমেশন। তারপরে বাংলাদেশের জাতীয় পতাকার পরিমাপের অনুপাত দৈর্ঘ্য is to প্রস্থ হচ্ছে দশ is to ছয়, অনেক সময় পাঁচ is to তিন আকারেও এটা এসে থাকে। এখন আমরা পড়ব বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গান আমার সোনার বাংলা প্রথম দশ চরণ হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত। আর আমার সোনার বাংলা কবিতাটিতে চরণ আছে পঁচিশটি। আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতানের স্বরবিতানের অন্তর্গত। আমার সোনার বাংলা এই গানটি শুরু করেও রবীন্দ্রনাথ ঠাকুর। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের চার চরণ বাজানো হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয় কবে? উত্তর হচ্ছে তিন মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে স্থান পায়? বাংলার প্রকৃতির কথা। উনিশশো পাঁচ সালে রচিত আমার সোনার বাংলা গানটির মুখ্য উদ্দেশ্য ছিল পূর্ব পশ্চিম উভয় বঙ্গকে একত্রিত করা। জাতীয় সঙ্গীত হচ্ছে চার চরণ গাওয়া হয় রাষ্ট্রীয় অনুষ্ঠানে। স্বরবিতান, এটার গীতবিতানে উনিশশো পাঁচ সালে এটা হচ্ছে প্রথম প্রকাশিত হয়। তিন মার্চ উনিশশো একাত্তরে এটি গ্রহণ করা হয় জাতীয় সঙ্গীত হিসেবে। দশ চরণ গাওয়া হয় নর্মালি, আর এর হচ্ছে এটা আসলে লেখাটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। এটা খুব ইম্পর্টেন্ট এমসিকিউ। সৈয়দ আলী আহসান হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রথম ইংরেজি অনুবাদক। এটা বিভিন্ন পরীক্ষায় আমি আসতে দেখছি। আমার সোনার বাংলা প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় উনিশশো পাঁচ সালে। এটাও খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ।
তারপরে আমরা চলে যাব বাংলাদেশের রণসঙ্গীতের। রণসঙ্গীত হচ্ছে সন্ধ্যা কাব্যের অন্তর্গত, সন্ধ্যা কাব্যের অন্তর্গত কাজী নজরুল ইসলামের লেখা। বাইতুল মোকাররম মসজিদকে জাতীয় মসজিদ হিসেবে ঘোষণা করা হয় উনিশশো বিরাশি সালে। এর আগে এটা জাতীয় মসজিদ ছিল না। বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে হাউস অব the nation. এটা কিন্তু আপনার উনপঞ্চাশতম বিসিএসে আসছে, ফর্টি নাইন বিসিএসে এই কোশ্চেনটা আসছে, যেটা এই যে কয়েকদিন আগেই হয়েছে। সো বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে হাউস অব the nation. আচ্ছা, আশা করি এটুকু মাথায় থাকবে। এবার আমরা চলে যাব নেক্সট, বাংলাদেশের জাতিসংঘে জাতীয় জাতীয় সংসদ ভবন হচ্ছে নয়তলা বিশিষ্ট। জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতি হচ্ছে স্পিকার। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার হচ্ছে মোহাম্মদ উল্লাহ। এই জিনিসটা মাথায় থাকতে হবে, এটা কয়েকবার কোশ্চেন আসছে প্রিভিয়াসলি। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি সংসদে পাশ হয় সাতাশে মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে। জাতীয় সংসদের যে স্পিকার পরবর্তীতে বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন উনি হচ্ছেন মোহাম্মদ উল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন হচ্ছে পঞ্চগড় এবং তিনশো নম্বর আসন হচ্ছে বান্দরবান। জাতীয় সংসদে মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন ছিল না চতুর্থ সংসদে। বাংলাদেশের জাতীয় সংসদে এ পর্যন্ত বিদেশি রাষ্ট্রপ্রধান বক্তৃতা করেন হচ্ছে দুইজন, একজন হচ্ছে মার্শাল জোসেফ টিটো আর হচ্ছে ভারতের সাবেক প্রেসিডেন্ট ভিভি গিরি। সংসদের কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদের হুইপের কাজ হচ্ছে শৃঙ্খলা রক্ষা করা। সংসদে ফ্লোর ক্রসিং হলো অন্য দলে যোগদান কিংবা নিজ দলের বিপক্ষে ভোট দান। সরকারি বিল হচ্ছে মন্ত্রীরা যে বিল সংসদে উত্থাপন করে সেটাই হচ্ছে সরকারি বিল। বেসরকারি বিল হচ্ছে সংসদ সদস্য যে বিল সংসদে উত্থাপন করে। সংসদীয় আসন বেশি হচ্ছে ঢাকাতে বিশটি। আচ্ছা, এরপরে আপনারা এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছেন যেগুলো আর ইম্পর্টেন্ট না। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমার জন্য দোয়া করবেন।